আসসালামু আলাইকুম। আসলে অনেকেই আমার বলতেছে ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট করা যায়, এই সাইটটা কেন দিচ্ছেন না? আর দিতেছে না কে জন্য ভাই আপনারা বুঝতেছেন না, একটা ভিডিও এডিট করার মতো সময় আমার কাছে নাই। আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা করতেছি, আপনারা সবাই একটু দেখেন। আচ্ছা আমি ভিডিওটা করতেছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো সাইটটার নাম হলো জ্যাম ট্যাক্স, ওকে? দেওয়ার পরে আপনাদের লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার সিস্টেমটাও আমি দেখিয়ে দিচ্ছি এখন, কারণ অনেকেই এই সিস্টেমটাও পারে না, ঠিক আছে? যার জন্য একটু সমস্যা হয় বেশি। আমি অ্যাকাউন্ট করার সিস্টেমটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা দেওয়ার পরে লিঙ্কটি সার্চ দেওয়ার পরে আপনাদের কাছে জিমেল চাইবে, আপনারা জিমেল দিয়ে দিবেন, ওকে? আপনারা যে ব্রাউজার দিয়ে করেন না কেন জিমেল চাইবে, জিমেল দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর আপনার আগে থেকে যদি জিমেল পাসওয়ার্ড সেট আপ করা থাকে তাহলে তো মাশাআল্লাহ। আচ্ছা আপনাদের লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এমনই পেজ চলে আসবে, ঠিক আছে? এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন না, এখান থেকে স্টার্ট আর্নিং নাও এটাতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট করা থেকে শুরু করে পুরো কাজটাই আমি ডিফল্টে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে জিমেল পাসওয়ার্ড দিয়ে নতুন করে নিতে পারেন, বাট আপনারা যদি চান যে লগ ইন করবেন জিমেইল দিয়ে অথবা ফেসবুক দিয়ে অথবা আইফোন দিয়ে আপনি যে কোনো দিয়ে করতে পারেন, বাট এখান থেকে আমি মনে করি যে সাইন আপ করাটা বেটার। সাইন আপে হাত দিবেন, তারপরে এখান থেকে জিমেইলটা ক্লিক করে দিবেন, আচ্ছা জিমেইলটা দিয়ে দিবেন। এর অ্যাকাউন্ট করাটা খুবই সহজ। আচ্ছা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন, কনফার্ম। তবে এই অ্যাকাউন্টটা যত পুরাতন হবে তত কিন্তু আপনাদের কাজ আসবে, নতুনে কিন্তু খুবই কম কাজ আসবে, ঠিক আছে? তো যেহেতু আপনাদের হোম পেজে চলে আসবে, হোম পেজে আসার পরে আমি শুধুমাত্র অ্যাকাউন্ট করা দেখলাম আমি অন্য একটা জিমেইল দিয়ে, ঠিক আছে? বাট আমার রিয়েলিটি জিমেইল দিয়ে আমি আপনাদেরকে কাজ করে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি $4 উইথড্র করার পরেও এখনও প্রায় $1 হওয়ার কাছাকাছি আছে, ঠিক আছে? তো এখান থেকে আমি ট্রেডার ক্লিক করে এখান থেকে আর্নিংটা ক্লিক করব। এখান থেকে যে জেনারেটগুলো আপনাদেরকে দেখাবো একটু মনোযোগ সহকারে সেটা দেখবেন সবাই, ঠিক আছে? একটু নিচে যাবেন, এইখানে যতগুলো কাজ দেখতেছেন আপনারা এই সবগুলো কাজ আপনারা করতে পারবেন, ঠিক আছে? এই সবগুলো কাজ আপনারা করতে পারবেন। কাজ করা কিন্তু খুবই ইজিলি। তো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিই। আর এখান থেকে সবচেয়ে বড় কথা একটা কাজ করতে হবে আপনাদেরকে। দেখেন অলরেডি কিন্তু ফলো হয়ে গেছে, এটা আমার আর্নিং স্টার্টিং হয়ে গেছে। দেখেন এখানে টাস্ক কমপ্লিটলি হয়েছে, চাচ্ছে আমাকে রেফার দিতে। ওয়েট, এই কর্নারে একটু ফলো করবেন, ওটা কিন্তু টাচ হয়ে গেছে। ওই যে টাচ দেখেন অলরেডি কমপ্লিট, ঠিক আছে। আমি এভাবে এখানে যতগুলো অ্যাকাউন্ট আছে আমি সব অ্যাকাউন্টে কাজ করব। এখানে যতগুলো অ্যাকাউন্ট আছে আপনি এখান থেকে সিস্টেম চেঞ্জ করে নিতে পারবেন, সার্চ বারে এখানে পার্টনারশিপ করে নিতে পারবেন, অন্যটা সমস্যা না। দেখেন আমার এখানে দুইটা আছে, আমি আপনাদেরকে একটু কাজ করে দেখাচ্ছি মোটামুটি, ঠিক আছে। প্রতিটা টাস্কের জন্য কিন্তু আপনি একটা অ্যামাউন্ট পাবেন এখান থেকে। ওকে, এটা কমপ্লিটলি করি। তো যাদের কম্পিউটার আছে তারা হচ্ছে ভালো করে কাজ করতে পারবেন। Yes complete. আপনি এগুলো ওরা যে পারমিশন বলেছে সেই পারমিশন না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে যেটা দিয়ে যে অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন ততক্ষণ কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে। এখন দেখি আমি এক্সে আবার যাই, এখান থেকে এক্স দিয়ে সার্চ করি। আবার পুনরায় আমি টুইটারে যাই। অলরেডি কিন্তু আমার দুইটা জমা হয়ে গেছে, এখন স্ট্যান্ডার্ডে কপিতে আছে দুইটা। তো এইভাবে কাজ করেন। এখানে আরেকটা জিনিস দেখাই, চলো। পাশে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে ওয়েব 3 মিশন এটা পূরণ করে নেবেন, এটা কিন্তু ভালো আর্নিং। ইনস্ট্যান্ট দৈনিক $5 করতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে জ্যাম টাস্ক একটা আছে আর টোকেন মাস্টার একটা আছে। তো আপনারা দুইটাই কাজ করবেন। আগে জ্যাম টাস্কে ক্লিক করবেন, এর টাস্কগুলো পূরণ করবেন। এটা ভাই দৈনিক যদি আপনি 10 মিনিট বসেন তাহলে মাশাল্লাহ। দেখেন অলরেডি এখানে আমার 400 টোকেন হয়ে আছে, ঠিক আছে। আর এই সাইটে এখনও 200 টোকেন আছে, চাইলে এগুলো কমপ্লিটলি করে নিতে পারি আমি। দেখেন, তবে চিন্তা ভাবনা করবেন যে এই অ্যাকাউন্টের ভেতরে আপনাদের টুইটারটা রাখার জন্য, তাহলে এই ঝামেলাটা আপনাদের হবে না। এই যে অন্য ব্রাউজারে যাচ্ছে, এই ঝামেলাটা আপনাদের হবে না, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এই টাস্কের ভেতরে কিন্তু অলরেডি আছে। Yes complete. আমি এটাকে কেটে দিলাম, আবার কাটলাম, ওয়েট একটু পরে এটা জয়েন হয়ে যাবে। তো এইভাবে সব কয়টা অ্যাকাউন্ট, এই সব কয়টা কাজ করে নেবেন। আচ্ছা, এখান থেকে ব্যাক যাই, আবার ওয়েব 3 মিশন, এখানে টোকেন মাস্টারে ক্লিক করবেন। আমি টোকেন মাস্টারের কাজটা দেখাই আপনাদেরকে। টোকেন মাস্টারে অলরেডি আমার 100 আছে পয়েন্ট, বাট এখানে প্রতিটা কাজের জন্য দেখেন হাই বাম্পার দিচ্ছে। এই পয়েন্টগুলো কিন্তু অল্প সময়, দেখেন এখানে ডেট দিচ্ছে, ঠিক আছে। এই ডেটের ভিতরে এই পয়েন্টগুলো আপনি উইথড্র করে এখানে চলে আসবে। তখন কিন্তু আপনি অনায়াসে এটা তুলতে পারবেন।
এটা একটা বোনাস, ভালো পরিমাণ বোনাস। তো আপনি কাজের পাশাপাশি আর্নিংয়ে হাত দিবেন, এখানে সকল রকমের কাজ পাবেন। এই কাজগুলো ফুল, তবে ডেস্কটপ মোড দিয়ে করলে সবচেয়ে বেটার হবে আপনাদেরকে, ঠিক আছে? এখানে সকল কাজ, এই ইউটিউবের কাজ আছে, ইউটিউবের কাজ করবেন বা ইনস্টার। এখানে যদি আপনি চান, মনে করেন যে দৈনিক 4-5 ডলার করবেন, ইনস্টার্ট হবে। তবে প্রথমে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, বুঝলেন? এই আইডিটা একটু পুরাতন করতে গেলে আপনাকে যে কাজটা দিবে, টাস্কটা দিবে, টাস্কটা পূরণ করবেন। দেখেন আমি কিন্তু ইনস্টার দৈনিক $3 $4 করতে পারি, কারণ আমার আইডিটা অলরেডি 3 বছর প্লাস হয়ে গেছে। তো আপনারা আইডিটা বড় করেন, দেখবেন আনলিমিটেড কাজ আসবে আপনাদেরকেও। কাজগুলো শুধু জয়েন হওয়া, লিঙ্ক ওরা যে সিদ্ধান্তটা এখানে বলে, সবসময় টাস্ক লেখা থাকে, টাস্কটা দেখে আপনারা কাজটা করে নিতে পারবেন, ঠিক আছে? এইটা কিন্তু আপনার, আপনি চাইলে এখান থেকে আপনার যদি ইউটিউব খোলেন, ইউটিউবে সাবস্ক্রাইবার নিতে পারেন, আপনি এখান থেকে সব কিছু নিতে পারেন, আবার এখান থেকে আর্নিংও করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো রকম কনফিউজ থাকে তাহলে আমাকে গ্রুপের মাধ্যমে জানান অথবা ভিডিওর কমেন্টের মাধ্যমে জানান, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।